আসসালামু আলাইকুম। ৭১টি পদে শুধুমাত্র SSC পাশে পল্লী বিদ্যুৎ সমিতিতে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি, পদের নাম মিটার রিডার কাম মেসেঞ্জার। এটা মূলত ১ বছর মেয়াদী চুক্তিভিত্তিক। পদসংখ্যা থাকবে ৭১টি, তবে কর্তৃপক্ষ ইচ্ছা করলে পদসংখ্যা হ্রাস বৃদ্ধি করতে পারবেন। বেতন, পল্লী বিদ্যুৎ সমিতির বেতন কাঠামো ২০১৬ অনুযায়ী ১৪,৭০০ টাকা থেকে ২৬,৪৮০ টাকা এই হারে আপনাদের বেতন দেওয়া হবে। পাশাপাশি অন্যান্য ভাতা দিয়ে প্রদান করা হবে। এরপর হলো বয়স ১৮ থেকে ২৫ বছরের মধ্যে, অর্থাৎ ১৮ থেকে ২৫ বছরের মধ্যে যদি আপনার বয়স থাকে সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে SSC pass, সর্বনিম্ন SSC পাস হলে আপনি আবেদন করতে পারবেন। এবং পাশাপাশি অবশ্যই আপনাকে সৎ, বিশ্বস্ত এবং উত্তম চরিত্রের অধিকারী হতে হবে এবং পাশাপাশি যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো করার দক্ষতা থাকতে হবে, শারীরিকভাবে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং পাশাপাশি হাতের লেখা সুন্দর থাকতে হবে। এরকম কিছু গুণাবলী আপনাকে থাকতে হবে, এখানে দেওয়া আছে, এখান থেকে চাইলে একটু দেখে নিতে পারেন। এবং পাশাপাশি কিন্তু আপনাদের ১০,০০০ টাকা নিরাপত্তা জামানত দিতে হবে, অর্থাৎ আপনারা যখন চাকরিতে যোগদান করবেন তখন অবশ্যই আপনাদেরকে নিরাপত্তা জামানত হিসাবে ১০,০০০ টাকা জমা দিতে হবে। এরপরে হলো যে সকল জেলার প্রার্থীরা মূলত আবেদন করতে পারবেন না, যেমন মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার মেহেরপুর এবং চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন না। কুষ্টিয়া জেলার কিছু উপজেলা আছে, যেমন এখানে নাম দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে একটু দেখে নিতে পারেন। এই সকল উপজেলা এবং ইউনিয়নের বাসিন্দারা কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়া কিন্তু অন্য সকল জেলা বা সকল উপজেলা ইউনিয়নের বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স মূলত ৩/১০/২০২৪ তারিখে ১৮ থেকে ২৫ বছরের মধ্যে থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। বয়স বেশি কম হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। এবার মূলত আবেদনপত্রের সাথে আপনাদের যে সকল কাগজপত্র মূলত সংযুক্ত করতে হবে, যেমন সার্টিফিকেটের ফটোকপি, নাগরিকত্ব সনদ, ৩ কপি পাসপোর্ট সাইজের ছবি, চারিত্রিক সনদ, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন ফটোকপি, এগুলো মূলত আপনাদের আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এবং পাশাপাশি ১০০ টাকা পে অর্ডার করতে হবে। এবং আপনাদের যখন মৌখিক পরীক্ষা হবে, অর্থাৎ লিখিত পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর আপনাদের মৌখিক পরীক্ষা হবে, মৌখিক পরীক্ষার সময় অবশ্যই আপনাদের সকল কাগজপত্রের মূল কপি সংযুক্ত করতে হবে। এবং পাশাপাশি আরও কিছু তথ্য তারা বলে দিয়েছে, চাইলে এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এরপর হলো আবেদন ফর্ম, অর্থাৎ আপনারা আবেদন ফর্মটা কোথায় পাবেন। আপনাদের আবেদন ফর্ম ডাউনলোড করার জন্য pbs.meherpur.gov.bd এখানে প্রবেশ করে আবেদন ফর্মটা ডাউনলোড করে নিতে হবে। তো অনেকগুলো ভিডিওতে আমি আপনাদের আবেদন ফর্মটা দেখিয়েছি, অর্থাৎ পল্লী বিদ্যুৎ সমিতির অনেকগুলো ভিডিওতে আমি আবেদন ফর্ম দেখিয়েছি কীভাবে আবেদন ফর্ম পূরণ করতে হবে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো আপনারা যে কাজটা করবেন, এখানে যে লিঙ্কের কথা বললাম, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা আবেদন ফর্মটা ডাউনলোড করবেন। আবেদন ফর্মটা ডাউনলোড করে ৩/১০/২০২৪ তারিখের মধ্যে জেনারেল ম্যানেজার মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। এবং নির্ধারিত ফর্ম ব্যতীত অন্য কোনো আবেদন ফর্ম সাদা কাগজে বা টাইপকৃত বা সরাসরি কোনো আবেদনপত্র কিন্তু গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ ওখানে যে একটা ফর্ম আছে তাদের ওয়েবসাইটে, ওই ফর্মটা ডাউনলোড করে হাতে লিখে পূরণ করে তারপরে আপনাদের জমা দিতে হবে। আবেদন সংক্রান্ত কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।